কি কারণে?
টাইগার মুরগি সহজেই খুব বড় হয়ে যায়, এরা 35 দিনেই 1 কেজি হয় এবং এরা 5 কেজি 6 কেজি ওজন হয় এক একটা মোরগের। মুরগিও এরকম 3 কেজি 3.5 কেজি হয়। এই জন্যেই মনে করলাম যে তাড়াতাড়ি এরা বড় হয় এবং তাড়াতাড়ি এদের বিক্রি করেও পয়সা উপার্জন করা যায় এবং লাভজনকও বেশি, তার জন্যই টাইগার মুরগি পালনে উদ্বুদ্ধ হলাম।
বিদেশ থেকে ফিরে দেশে এসে টাইগার মুরগি লালন পালন করে সফল হয়েছেন গোপালগঞ্জ জেলার কাশিয়ানী উপজেলার বড়পারুলিয়া গ্রামের শাহিদুল ইসলাম শাহিদ ভাই। এই শাহিদুল ইসলাম শাহিদ ভাই তার প্রায় 330টার মতো প্যারেন্টস আছে, টাইগার মুরগি আছে। এই সেই 330টা মুরগি থেকে সে প্রতিদিন কি পরিমাণ টাকা ইনকাম করতেছেন আমরা তার মুখ থেকে জানবো। কি পরিমাণ খাবার দেওয়া লাগে, কি কি রোগে আক্রমণ করে, এই টাইগার মুরগির লালন পালন করতে হলে কি কি বিষয় জানা লাগে, না জানলেই নয়, আমরা এইসব বিষয় জানবো শাহিদুল ভাইয়ের কাছ থেকে। তা আপনারা যদি আমার চ্যানেলে এখনও নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই ধরনের নতুন নতুন ভিডিও সবার আগে আপনি দেখতে পারেন। তা চলুন যাই দর্শক, আমরা শাহিদুল ভাইয়ের কাছ থেকে টাইগার মুরগি লালন পালন সম্পর্কে তথ্য জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছি ভালোই।
আপনার নাম হলো শাহিদুল ইসলাম, আপনার গ্রাম হচ্ছেন পারুলিয়া, বড় পারুলিয়া, কাশিয়ানী, গোপালগঞ্জ।
শাহিদুল ইসলাম, বড় পারুলিয়া, কাশিয়ানী, গোপালগঞ্জ।
আচ্ছা, আপনি এর আগে কি করতেন?
আমি আগে সৌদি আরবে ছিলাম 20 বছর।
কতদিন? 20 বছর। 20 বছর যে সৌদি আরবে আপনি ছিলেন, যে সৌদি আরবে থেকে আসার পরে এই যে বর্তমানে আপনি টাইগার মুরগি লালন পালন করতেছেন, এই টাইগার মুরগি লালন পালন করার আগে কি করছেন?
টাইগার মুরগি পালনের আগে আমি সৌদি আরবে ছিলাম। সৌদি আরব থেকে আইসেই টাইগার মুরগি লালন পালন শুরু করছি।
লালন পালন শুরু করছেন। আপনি এত ব্যবসা থাকতে গরু পালন, ছাগল পালন, হাঁস পালন, তারপরে বিভিন্ন ধরনের বাগান আছে, নার্সারি আছে, এগুলো বাদ দিয়ে আপনি টাইগার মুরগি পর আপনার উৎসাহ জাগলো কি কারণে?
টাইগার মুরগি সহজেই খুব বড় হয়ে যায়, এরা 35 দিনেই 1 কেজি হয় এবং এরা 5 কেজি 6 কেজি ওজন হয় এক একটা মোরগের। মুরগিও এরকম 3 কেজি 3.5 কেজি হয়। এই জন্যেই মনে করলাম যে তাড়াতাড়ি এরা বড় হয় এবং তাড়াতাড়ি এদের বিক্রি করেও পয়সা উপার্জন করা যায় এবং লাভজনকও বেশি, তার জন্যই টাইগার মুরগি পালনে উদ্বুদ্ধ হলাম।
আপনি যে প্রথম যে টাইগার মুরগির খামারটা করলেন, খামার করলেন, এই খামারে আপনি কতগুলো মুরগি আনছিলেন প্রথম?
প্রথম আমি আনছিলাম 500 মুরগি।
500 মুরগি।
হ্যাঁ,
এই কতদিন আগে?
2 বছর আগে।
2 বছর আগে।
হ্যাঁ,
সে 500 মুরগি আনার পরে তাই আপনার ওই মুরগিগুলো কি হয়েছিল?
আনার পরে কিছু বিক্রি করে দিলাম, আর পরে 250 ছিল। ওই 250 থেকে আবার
250 প্যারেন্ট ছিল।
মোরগ কিছু 100 বিক্রি করে দিয়েছিলাম, পরে ওই 200 ছিল মোরগ মুরগি দিয়ে,
প্যান্ট ছিল 200, সে 500-র ভিতরে 200 ছিল, আর বাকিগুলো ছেড়ে দিয়েছিলেন, বিক্রি করে দিয়েছিলেন।
200 ছিল মোরগ মুরগি দিয়ে বা বিক্রি করে দিয়েছিলাম।
ওখান থেকে কি আপনি লাভের মুখ দেখছিলেন?
হ্যাঁ, ওইখান থেকে লাভ একটু কম কম হইতো, পরে আর কি ওদের ডিম থেকেই বাচ্চা ফুটাইয়া আবার একসাথে আবার 400 প্যারেন্ট বানাইছি।
400 প্যারেন্ট বানাইছেন,
400 থেকে আবার এখন ওই ডিম পাইতেছি, এখন কিছু বিক্রি করে দিয়েছি, এখন আছে 330 পিস।
330 পিস। এখন 330 পিস থেকে আপনার কি পরিমাণ ডিম আসে?
330 পিস থেকে প্রতিদিন 100 ডিম আসতেছে এখন।
100 ডিম আসতেছে।
হ্যাঁ, ডিম কম, ওই ওর ভিতরে কিছু একটু দুর্বল হয়ে গেছে, আবার কিছু বিক্রি করে ফেলাইছি, আবার নতুন কিছু বানাইছি, এই জন্য
ডিম কম হওয়ার কারণ কি? ও নতুন উঠাইছেন এই কারণে হলো এই কম, মানে ওগুলো কি সবগুলো তো ডিম আসে নাই?
কম। না না, সবগুলো ডিম আসে নাই।
দর্শক, যে 330 পিস প্যারেন্টস আছে, তার ভিতরে কিছু আছে নয়াল, মানে কি ডিমের পার আসে নাই, আসতেছে, ডিমের পার আসতেছে, এই জন্য সামনে যে ডিমের ওই বাড়বে।
হ্যাঁ, কেবল আসতেছে,
তাহলে আপনি আমাদেরকে একটু বলেন যে এই টাইগার মুরগির লালন পালন যে আপনি করতেছেন, আপনি কিভাবে প্রথম লালন পালন করেন, প্রথম কাজটা কি?
বাড়বে। প্রথম কাজ সকালবেলা উঠেই ওদেরকে খাবার দেওয়া লাগে। প্রত্যেকটা মুরগির, ডিমের মুরগির 60 গ্রাম করে খাবার দেই সকালে, আবার 4টের সময় আবার 60 গ্রাম করে খাবার দেই।
তাহলে 120 গ্রাম দুই বেলা খাবার দেন,
প্রতিদিন 120 গ্রাম খাবার খায় এক একটা মুরগিতে। এই হিসাব করেই আমি খাবার দিই।
এই খাবার দেন। তাহলে এই আপনি যে খাবারটা সকালবেলাকে আগে খাবার দেন না আগে পানি দেন?
আগে পানি দিই, তারপরে খাবার দিই।
আগে পানি দেন, তারপরে খাবার দেন। পানি দেওয়ার কত সময় পর খাবার দেন?
পানি দেওয়া শেষ, পরে খাবারের ব্যবস্থা করি।
পরে খাবার ব্যবস্থা করেন।
হ্যাঁ
এলো খাবারের, এই খাবারের মেনুটা গেল, আপনি এইভাবে খাবারটা দেন।
হ্যাঁ,
এই যে আপনি টাইগার মুরগি যে লালন পালন করবার যাইয়া এই যে আপনার প্রায় 2 বছর না, এই 2 বছর আপনি কি কি সমস্যার সম্মুখীন হয়েছেন?
আমার সেরকম বড় কোনো সমস্যা হয় নাই। দেখা যায় যে দু একটা মুরগির একটু ঠান্ডা লাগে বা দু একটা মুরগির এরকম পাতলা পায়খানা হয়, পর কিছুদিন ওষুধ দিয়ে এক সপ্তাহ বা 5 দিন ওষুধ খাওয়ালেই ঠিক হয়ে যায়।
এই মুরগিরে যদি কেউ নতুন খামার করতে চায়, তাহলে এই মুরগিরে মনে করেন প্রথম একদিনই বাচ্চা যে আছে, একদিনই বাচ্চা আনার পরে করণীয় কি কি করা লাগবে?
একদিনের বাচ্চা যদি কেউ নিতে চায় আমি দিয়ে দিই। এগুলো নিয়ে প্রথম 8 দিন থেকে 10 দিন বোর্ডিং করা লাগে।
হ্যাঁ,
ভালো যদি বোর্ডার যদি ভালো হয় 8 দিন বোর্ডিং করলেই যথেষ্ট। 8 দিন করার পরে পরে এমনি খোলামেলাভাবে সাইডে পালা যায়।
এখন এর ভিতরে কি এই 8 দিন যে বোর্ডিং করলো বা করলেন বা করলাম, এর ভিতরে কি কি ঔষধ দেওয়া, কোনো ঔষধ ব্যবহার করা লাগবে?
এটা শুধু 3 পদের ওষুধ 6-6 দিন করে দেই। 6 দিন লাইসোভিট, 6 দিন থায়াবিন আর 6 দিন দেই রানামাইসিন, বাস।
এটা দেন। আর এর ভিতরে কোনো ভ্যাকসিন নাই?
এরপর ভ্যাকসিন দেই, 6 দিনের দিন দেই রানীক্ষেত, তারপরে 13 দিনের দিন দেই গামবোরো, 19 দিনের দিন দেয় গামবোরো, আবার 27 দিনের দিন দেয় রানীক্ষেত।
রানীক্ষেত।
চারটে, এক মাসে 4টে ভ্যাকসিন করি।
এই এক মাসে 4টে ভ্যাকসিন দেওয়ার পরে আর এরপরে যে রানীক্ষেতের যে ভ্যাকসিনটা আছে
এরপরে যে 45 দিন পর পর দেওয়া লাগে রানীক্ষেত ভ্যাকসিন, ওটা রানে দিতে হয়,
ওটা রানি দিতে মানে 45 দিন পর পর, মানে 1.5 মাস পর পর আপনার অটোমেটিক দেওয়াই লাগবে, ভ্যাকসিন দেওয়াই লাগবে।
দেওয়াই লাগবে, ভ্যাকসিন দেওয়াই লাগবে
এটা হলো ভ্যাকসিন শিডিউল। চিকিৎসা হালকা পাতলা ঠান্ডা জ্বর এগুলি লাগে, বড় ধরনের তো কোনো ইয়ে না।
লাগে। না না, বড় ধরনের কোনো রোগ আসে না।
অনেকে বলে যে আপনার টাইগার মুরগি নাকি আপনার গরম সহ্য করতে পারে না,
গরম একটু কম সহ্য করতে পারে, কিন্তু উপরে এরকমভাবে করতে হয় যাতে তাপটা টিনের থেকে ওকে গতরে না আসে। কিছু নিচ দিয়ে কিছু বেড়া বা কিছু ওই এরকম কিছু ব্যবহার করতে হয় যাতে টিনের থেকে ডাইরেক্ট ওদের গতরে হিটটা না আসে। টিনের নিচে যে কোনো খড়ির বেড়া দিয়ে দেওয়া যায়, হুগলার বেড়া দিয়ে দেওয়া যায়, বা যে কোনো বেড়া দিলেই ওদের হিটটা কম আসে। বা টিনের নিচে দেখেন এক প্রকার ওই যে ফোমের মতো ই বেরিয়েছে, ওইগুলো দিলে আর গরমটা কম লাগে, তাহলে আর সমস্যা
হ্যাঁ ওইগুলো দিলে আপনার গরমটা কম লাগে। এখন এরপরে যে মনে করেন আপনার যে প্রতিদিন আমি ভ্যাকসিন প্রতি মাস 1.5 মাস পর পর ভ্যাকসিন দিলাম, হালকা পাতলা ই করলাম, চিকিৎসা নিলাম, মানে কৃমিনাশক কি খাওয়ান লাগে এদের?
নেই। কৃমিনাশক ওই প্রতি 2 মাস পর পরই কৃমির ওষুধ খাওয়া লাগে, কৃমির ওষুধ খাওয়া লাগে।
2 মাস পর পর খাওয়ান লাগে। এটা কয় লিটার পানির ভিতরে কতটুকু পরিমাণ দিতে হয়?
এটা মনে করেন ওই যে ওই ওষুধের গায়ে লেখা আছে যে কয় লিটার পানিতে কতটুক অতটুক দিতে হবে, যাতে এরকম দিতে হবে যে মুরগি বুঝছে।
ওটা যেটা লেখা আছে ওইভাবে দিতে হবে,
দেখা যাচ্ছে যে ওরা 1 ঘন্টার ভিতরে সব পানি খেয়ে ফেলা পারে, এতটুকু পানির ভিতর দিয়েই ওষুধটা দেওয়া লাগে।
খাই ফেলতে পারে। আচ্ছা, টাইগার মুরগি বিশেষ করে কতদিন বয়সে ডিম দেয়?
এরা 4 মাস পর থেকে ডিম পাড়ে শুরু করে,
4 মাস পর থেকে ডিম পাড়ে। একটানা কতদিন ডিম পাড়ে আপনার মতে?
একটা না 18 মাস ডিম দেবে।
18 মাস ডিম পাড়ে। শতকরা কত পার্সেন্ট মুরগিতে ডিম পাড়ে?
শতকরা 80% মুরগিতে ডিম পাড়ে, 80।
80% মুরগিতে ডিম পাড়ে।
যে
এই মুরগিগুলা যে আমরা যে খাবারটা দিতেছি, আপনি তো শুধু ফিড দেন, অনেকে বলছে যে ঘাস খায়, এটাই
ফিড দিই, হ্যাঁ ঘাসও দিই, আমি মাঝে মাঝে ঘাসও দিই।
ঘাসটা কি পরিমাণে খায়?
ঘাস আছে, ঘাস দুপুরে কেটে দিই, দুপুরে কেটে দিই, এক গামলা কেটে দিই, ওরা খায় ফেলায়।
এই যে আমরা যে ঘাসটা দিতেছি, আপনি ঘাসটা দিতেছেন, আপনার জানা মতে এই ঘাস খাওয়ার পরে কেউ কি কোনো ক্ষতি হয় এরকম মনে হয়?
না না, ঘাস খেলে ওদের ভালো হয়, ওদের ডিমেরও ই ভালো হয়, ডিমের কালারও ভালো হয়, ডিমও ই হয়, শক্ত হয়, ডিমও সুন্দর আসে, আর একটা ডিমও নষ্ট হয় না।
আর ভালো হয়। আচ্ছা, মুরগি যে আমরা বলেন যে ঠান্ডা লাগে, মুরগি যে বলেন যে মুরগি ঠান্ডা লাগে, এই ঠান্ডাটা আপনি কিভাবে ঠিক পান?
ডিমের ওই মুরগি মাঝে মাঝে ঠান্ডা লাগলে ওরা কাশে, ওরা একটু হা হা করে শ্বাসায়, কাশে।
আর যে পায়খানাটা কিরকম করে ঠান্ডা লাগলে?
পায়খানা বেশিরভাগ পাতলা পায়খানা করে।
পাতলা পায়খানা করে।
হ্যাঁ,
বাচ্চা যে বাচ্চা ফুটে আমরা এই ডিমগুলো কতদিনই ফোটে?
এই বাচ্চাগুলো 18 দিন থাকে এক মেশিনে, আর এক মেশিনে থাকে 3 দিন, 21 দিন
21 দিন। 21 দিনের ভিতরে বাচ্চাটা ফুটে বেরোয়। আচ্ছা, অনেকের সময় দেখা যায় যে আমাদের যে মুরগিগুলো ডিম পাড়ে, ডিমের খোসা পাতলা হয়ে যায় না, এটা কি কারণ?
পাতলা হয়ে যায়। এটা ভিটামিনের কারণে, ভিটামিন এরকম হলে কিছু ভিটামিন খাওয়ালেই ঠিক হয়ে যায়।
ওটা ঠিক হয়ে যায়। তাছাড়া এই যে আপনার যে 300 প্যারেন্টস আছে, 330 পিসের মতো, আপনার এই 330 পিস প্যারেন্টসে আপনার কয় কেজি খাবার লাগে প্রতিদিন?
330 পিস। তা প্রতিদিন ওই 20 কেজির মতো খাবার খায়।
20 কেজির মতো খাবার খায়। এই 20 কেজি খাবারের বর্তমান দাম কত আছে?
প্রতিদিন 20 কেজি খায় না, এক এক টাইমে 20 কেজি। একদিনে প্রায় ওই ধরেন 35 কেজির মতো লাগে দুই বেলা, 35 কেজির মতো।
দুই বেলা 35 কেজির মতো লাগে। এই 35 কেজি খাবারের দাম কত আছে? লাগতেছে 1800 টাকার খাবার লাগতেছে।
1800 টাকার খাবার লাগতেছে।
আর আসতেছে ডিম বাবদ আসতেছে
ডিম 100 ডিম, তাতে প্রতিদিন আসতেছে আপনার 3500 টাকা,
3500 টাকা। খরচ হচ্ছে 1800, আসতেছে 3500, তার মানে প্রায় আর 1700 টাকার মতো আর প্রতিদিন।
1800 35 আসতেছে প্রতিদিন।
দর্শক, 330 পিস প্যারেন্টস মুরগি পালন লালন পালন করে গোপালগঞ্জ জেলার কাশিয়ানী উপজেলার পারুলিয়া গ্রামের শাহিদুল ভাইয়ের প্রতিদিন 1700 টাকার মতো থাকতেছে। এবং এর 330 পিস প্যারেন্টসের ভিতরে সবগুলো মুরগিতে এখন ডিম দেয় না, কিছু নতুন মুরগি আছে, মুরগিগুলো ডিমের পর আসতেছে, ডিম দিবে। আচ্ছা, যদি আপনার সবগুলো মুরগি প্যারেন্টস 330টা প্যারেন্টস, এই 330টার ভিতরে আপনার মোরগ কটা লাগবে?
মোরগ আছে 60টা আর মুরগি আছে 260টা।
এখন যদি বাণিজ্যিকভাবে কেউ করে যে আপনার কয়টা মুরগিতে একটা মোরগ,
5টা মুরগি দিয়ে একটা মোরগ।
5টা মুরগিতে একটা মোরগ, তাহলে আপনার এই 330টা মুরগিতে ভিতরে আপনার ডিম কতগুলো আসবে?
330টার ভিতরে কমপক্ষে 330টাতে প্যারেন্টস মুরগি না, মুরগি আছে 260টা, 260টা প্রায় 200 ডিম আসবে।
200 ডিম আসতেছে। তা 200 ডিম যদি আসে, 200 ডিম, দর্শক যদি 200 ডিম আসে তার দাম 7000 টাকা, 35 টাকা পিস যদি হয় 7000 টাকা, 6000 7000 টাকা।
হ্যাঁ 7000
আর খাবার লাগতেছে এই একই নাকি?
একই একই 1800 টাকা।
খাবার লাগতেছে আপনার 1800 টাকা। 1800 টাকার খাবার হলে 7000 টাকা যদি আইসে থাকে, এখন মুরগি পালনের লাভ না লস আপনারা বোঝেন। এখন যদি এই জায়গাটাতে আপনি বিনিয়োগ করছেন, আপনি কত টাকা বিনিয়োগ করছেন?
জি, এখানে ধরেন ওই যে জায়গা আমার নিজের ছিল, তারপরে মাটি কাটছি, ঘর টর দিয়েছি, তাতে 17-18 লক্ষ টাকা খরচ হয়েছে
17-18 লক্ষ টাকা এই জায়গায় আপনি বিনিয়োগ করছেন।
বিনিয়োগ করছি।
এন্ড 17-18 লক্ষ টাকা খরচ করার পরে আপনি একটাই মাত্র ঘর উঠেছেন, এই দুটো ঘর উঠেছেন, আর এই 330টা প্যারেন্টস পালতেছেন।
না, হ্যাঁ
আরও তো যদি আপনি খামার করলে তো আরও তো করতে পারবেন,
হ্যাঁ, আরও করতে পারবো। ওই পাশে অর্ধেকটা এখনো ঘরে খালি আছে।
তো এখন খালি আছে। তাহলে আপনার মতে যদি 17-18 লক্ষ টাকা আপনি খরচ করছেন এখানে, যদি আপনি আপনার মতে যদি পুরোটাই যদি আপনি টাইগার মুরগির খামার প্রজেক্ট করে নিলেন, তাহলে আপনার এখান থেকে 17-18 লক্ষ টাকা খরচ করার পরে আপনার এখান থেকে আনুমানিক কত টাকা ইনকাম হতে পারে?
হ্যাঁ
এই হারে এই
এটা আরো অনেক, এর থেকে দ্বিগুণ হবে, কমপক্ষে দ্বিগুণ তো আসবে।
দ্বিগুণ আসবে, দ্বিগুণ আসলে পারে তার মানে প্রায় 14 থেকে 15 হাজার টাকা।
হ্যাঁ, 15,000 টাকা প্রতিদিন।
তাহলে 14 থেকে 15 হাজার টাকায় 17-18 লক্ষ টাকা দর্শক খরচ করে আপনি বিশ্বের যে দেশেই যান আপনি ইনকাম করতে পারবেন না, পারবে?
না,
330টা প্যারেন্টস দিয়ে যদি 6 থেকে 7 হাজার টাকা, যদি 5 হাজার টাকায় ধরি, 3 হাজার টাকায় ধরি, দর্শক 2,000 টাকা ধরি, যদি 2,000 টাকা ধরি তাও 60,000 টাকা।
7,000, 7,000 টাকা, 60,000 টাকা।
এখন যদি আপনি তো বাচ্চা ডেলিভারি দেন, বীজ ডিমও ডেলিভারি দেন, তা বাচ্চা কত করে বেচেন?
হ্যাঁ, বাচ্চা কি 20 ডিম বাচ্চা 65 টাকা পিস,
65 টাকা পিস, আর বীজ ডিম 35 টাকা পিস।
20 ডিম 35 টাকা।
তাহলে আপনার নামটা আর মোবাইল নাম্বারটা আমাদের দর্শকদের আবার একটু বলে দেন।
আমার মোবাইল নাম্বার, আমার নাম হলো মোহাম্মদ শাহিদুল ইসলাম, আর মোবাইল নাম্বার হলো 01718680030।
দর্শক, আমরা মোবাইলের ভিডিওর স্ক্রিনে এই নাম্বার দিয়ে দিব। যদি আপনারা টাইগার মুরগি লালন পালন সম্পর্কে, বীজ ডিম সম্পর্কে, নেওয়া সম্পর্কে বা বাচ্চা নিতে চান, তাহলে শাহিদুল ভাইয়ের এই নাম্বারে, কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। সরাসরি আপনারা কন্ট্যাক্ট করে আপনারা নিতে পারবেন। ইনার বাড়ির ঠিকানাটা আবার বলে দেই, শাহিদুল ইসলাম, বড় পারুলিয়া, কাশিয়ানী উপজেলা, গোপালগঞ্জ জেলা, তাই না?
জি,
দর্শক, আমাদের ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটি ভালো লাগলে, আমাদের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি, যাতে সবার আগে এ ধরনের ভিডিও আপনি পেতে পারেন। তাহলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের দর্শকদের এই টাইগার মুরগি লালন পালন সম্পর্কে অনেক তথ্য দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ, আপনি এত কষ্ট করে খামারে আসার জন্য আপনাকেও ধন্যবাদ।